আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব স্বপ্নে বাঁশ দেখার ব্যাখ্যা কি। ইদা আল কসবা মাযা তা'বিরুহু ওয়া মাযা তা'উইলুহু মা ক্বালাল ইমামুন। কোন ব্যক্তি যদি স্বপ্নে বাঁশ দেখে, কেউ যদি স্বপ্নে বাঁশ দেখে এমন অবস্থায় সে তার উপর ভর দিয়ে রয়েছে, তার ব্যাখ্যা হলো সে আর কিছুদিন হায়াত পাবে, অল্প সময় বাঁচবে এবং অভাবগ্রস্ত বা দরিদ্র হবে, আর এই দরিদ্র অবস্থায় সে মৃত্যুবরণ করবে। আর প্রত্যেক শুকনা বা নিষ্প্রাণ জিনিসসমূহ স্থায়িত্বশীল নয়, বেশি দিন থাকবে না। এবং গিঁটযুক্ত উদ্ভিদ বা বাঁশ মানুষের হাত পায়ের হাড়সমূহ বোঝায়। কারো মতে বাঁশ হলো গ্রেফতারকৃত বা বাচাল লোক যার দিন ধর্ম নাই এবং যে ওয়াদা বা প্রতিশ্রুতি পূর্ণ করে না। কেউ কেউ বলেন বাঁশ মানে হলো ইতর লোক এবং মন্দ কথা বলনেওয়ালা লোক। যাই হোক, যদি আখ দেখে কেউ, আখের বাঁশ, আচ্ছা এটা নিয়ে আমরা অন্য ভিডিওতে আলোচনা করব, আখ দেখার ব্যাখ্যা। আরো আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন। আমাদের ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ আর আইডির লিঙ্ক আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই। প্রত্যেক ভিডিওতে আমরা সাবধান করি, সতর্ক করি। বারবার বলার পরেও সাবধান না হলে কিন্তু এই দায়ভার আমরা নিচ্ছি না। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।